ডিয়ার ভিউয়ার্স, বেশ কিছুদিন যাবৎ খুব গরম পড়ছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটা আইসক্রিমের রেসিপি শেয়ার করি। আজকে একটি ভ্যানিলা আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটি এতটাই সহজ যে কেউ কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ হুইপড ক্রিম। ঠান্ডা হুইপড ক্রিম নিতে হবে। এখন একটি বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে আমি ক্রিমটাকে ফোম করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আমি আরেকটু ঘন করে নিব। হয়ে গেছে। এরকম ঘনত্বের করলে হবে, অথবা এর চেয়ে একটু পাতলা হলেও অসুবিধা নেই। দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর হাফ কাপ কনডেন্স মিল্ক। এখন একটি স্প্যাচুলার সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই হচ্ছে আইসক্রিমের সবগুলো ইনগ্রেডিয়েন্টস, আর কিছুই লাগবে না। ভালো মতো মেশানো হয়ে গেলে আমি দুইটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে প্রায় দুই লিটার আইসক্রিম হবে। অনেক সস্তায় কিন্তু আমরা বাসায় এভাবে আইসক্রিম তৈরি করে ফেলতে পারি আর গরমে খুব এনজয় করতে পারি। উপরের দিকটা আমি একটু সমান করে নিচ্ছি, তারপর ট্যাপ করে নিয়ে ঢাকনা দিয়ে দ্বিতীয় বক্সটিতেও আমি একইভাবে আইসক্রিমের মিশ্রণ ভরে নিব। তারপর দুইটি বক্সই আমি ডিপ ফ্রিজে রেখে দিব ছয় থেকে আট ঘন্টার জন্য, কিংবা ওভারনাইট রাখলেও হবে। তারপরেই আমরা পেয়ে যাব অসম্ভব মজাদার ভ্যানিলা আইসক্রিম। গরমে অনেক তৃপ্তিদায়ক এই আইসক্রিম। খুব সহজেই কিন্তু এই আইসক্রিমটা তৈরি করা যায়, আর খরচও দোকানের চেয়েও অনেক গুণ কম হবে। চারিদিকে সুন্দরভাবে মুছে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। এখন ডিপে রেখে দিব। আট ঘন্টা পর আমি আইসক্রিমের বক্স দুটি বের করে নিয়েছি। এখন আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি কেমন হলো। দেখুন কি সুন্দর হয়েছে। আর এই আইসক্রিমের স্বাদ কিন্তু দোকানের স্বাদকেও হার মানাবে, কারণ দোকানের আইসক্রিমে অনেক সময় অনেক রকমের কেমিক্যালস ব্যবহার করা হয়, আর ঘরের তৈরি আইসক্রিম খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত, আর বানানোও তো খুবই সহজ। আপনারা এখন থেকে বাসায় তৈরি করে নেবেন। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। ভিউয়ার্স, যারা ফেসবুক থেকে দেখবেন আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।